এদিকে দোকানের ব্যানার লাগানোর কাজ চলছে, আর এদিকে গুলু গুলুর কাজ করছে। বসে পড়েছে ব্যানারে।
তুমি ফটো তুলছো আমাকে?
না না, কিছু করবে না। দেখো দেখো, আরে ব্যানারটা ছাড়, ওরা দোকানের মালিক। যা,
এইভাবে কাজ হবে?
ওর দিদার দোকান, ও ব্যানারে বসবে।
এইভাবে কাজ হবে?
বলি বলে আমিও আমিও তুই ডেকে আনলি দাদুকে, দাদাকে? আমিও বসছিল এতক্ষণ একা একা। প্রসেনজিৎ আর বাবা মিলে কাঠগুলোকে ঠিক করে গুছিয়ে লাগাচ্ছে যাতে দোকানের সামনে ব্যানারটা দেওয়া যায়। এদিকে ব্যানারের কাজ চলছে, আর এদিকে জানলার দিকে তাকিয়ে হঠাৎ দেখতে পেলাম,
ছোট বুড়ি,
এগুলো সব আগের ভিডিও, আমি ফোন থেকে আজকের ঘাঁটতে ঘাঁটতে পেলাম।
হ্যাঁ মেজো বুড়ি,
আমাদের ঠিক জানলার পিছনে ওরা তিন বোন খেলা করছিল।
আমাদেরটা কি করছে দেখে আসো তো।
হঠাৎ দেখলাম মিও ওদের সাথে যোগ দিয়েছে, কখন বেরিয়ে গেল কে জানে।
ছোট ছোট।